বর্তমান সময়ে সকল দিক বিবেচনা করে বাংলা সিনেমা থেকে এগিয়ে রয়েছে Bangla Natok. একের পর এক দুর্দান্ত নাটক উপহার দিচ্ছে নাটক নির্মাতারা। আর একটি নাটক দুর্দান্ত করার জন্য নাটকের অভিনেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমান সময়ে বাংলা নাটকের বেশ কয়েকজন অভিনেতা তাদের অসাধারণ মেধা, দক্ষতা এবং পরিশ্রম দিয়ে জায়গা করে নিয়েছে দর্শকদের মনে। তো আজকে আমি আপনাদেরকে এমন 10 জন অভিনেতা সম্পর্কে জানাবো, এদের অভিনয়ের কাছে বড় পর্দার অভিনেতারাও কিছু না। তো দেখা যাক এর মধ্যে কে কত নম্বরে রয়েছে। ভিডিওটির শুরুতে একটি কথা না বললেই নয়, আমাদের এই চ্যানেলটি অনেক ছোট ও নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো লিস্টে 10 নম্বরে রয়েছে শামীম হাসান সরকার। বর্তমানে না, বেশ কিছু বছর আগে থেকেই জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন ইউটিউবার থেকে অভিনেতা হওয়া শামীম হাসান সরকার। বহুমুখী প্রতিভার অধিকারী শামীম হাসান সরকার প্ল্যাটফর্ম হিসাবে একসময় বেছে নেন ইউটিউবকে। এর পাশাপাশি তিনি ছোট ছোট হাসি এবং ফানি ভিডিওগুলো তার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ছাড়তেন এবং এভাবেই কেটে যাচ্ছিল শামীম হাসান সরকারের দিন। তবে যতই দিন যাচ্ছিল ততই শামীম হাসান সরকারের জনপ্রিয়তা বাড়তে শুরু করে। একসময় ডাক পান তিনি বিজ্ঞাপনে। এরপর প্রথমে তিনি একটি ধারাবাহিক নাটকে সুযোগ পান এবং সেখান থেকেই তার নাটক অভিনয় যাত্রা শুরু এবং যার ফলে প্রতিনিয়ত তার অনেক নাটক জনপ্রিয়তা পাচ্ছে। তো এরপর নাম্বার 9 রয়েছে তৌসিফ মাহবুব। তরুণ অভিনেতার মধ্যে অন্যতম একজন অভিনেতা তৌসিফ মাহবুব প্রতি ঈদে নিজেকে নতুনভাবে উপস্থাপন করে দর্শকদের মাঝে। 2013 সালে আদনান আদিনের অল টাইম দৌড়ের ওপর এই নাটকটি দিয়ে তার নাটক জীবনের যাত্রা শুরু। এরপর একের পর এক নাটকে অভিনয় করে দর্শকদের মন কেড়ে নিয়েছে এই তরুণ অভিনেতা। এছাড়াও তিনি আরও বেশি জনপ্রিয়তা পান ধারাবাহিক নাটক ব্যাচেলার পয়েন্টে অভিনয় করে। বর্তমান ইউটিউবে তৌসিফ মাহবুব অভিনীত অসংখ্য হিট নাটক রয়েছে। তবে ছোটবেলা থেকে গানের শিল্পী হওয়ার কথা ছিল তার, কিন্তু ভাগ্য তাকে অভিনেতা বানিয়ে দিয়েছে। এরপর 8 নম্বরে রয়েছে নিলয় আলমগীর। বর্তমান সময়ে নিলয় আলমগীরের নাটক পছন্দ করে না এমন মানুষ নেই বললেই চলে। 2009 সালে এনটিভি পরিচালিত সুপার হিরো সুপার হিরোইন প্রতিযোগিতায় প্রথম হয় তিনি। নিলয় আলমগীর নাটকের পাশাপাশি অভিনয় করেছে চলচ্চিত্রেও। ইউটিউবে তার অভিনীত অসংখ্য নাটক রয়েছে। তার সুদর্শন দক্ষতার জন্য তিনি অল্প কিছুদিনের মধ্যে দর্শকদের মনে জায়গা করে নেন এবং বর্তমানে নিলয় আলমগীর টিভি পর্দায় প্রতিনিয়ত অভিনয় করে যাচ্ছে। সাথে রয়েছে Jovan. বর্তমানে ছোট পর্দার জনপ্রিয় মুখ ফারহান আহমেদ Jovan. Jovan 2013 সালে একটি ধারাবাহিক নাটকের মধ্য দিয়ে সোশ্যাল মিডিয়ায় আসেন। এরপর থেকে একের পর এক দুর্দান্ত নাটক উপহার দিচ্ছেন দর্শকদেরকে। অতি সাধারণ থেকে কিভাবে নিজেকে উজ্জ্বল ভবিষ্যতে পরিণত করা যায় এর জলজান্ত উদাহরণ এই অভিনেতা। বর্তমান সময়ে জোভানের নাটকগুলো রিলিজের পরপরই তুমুল ঝড় তুলে। সময়ের ছাড়া এমন কোনো অভিনেত্রী নেই যার সাথে তিনি কাজ করেননি। Jovan মূলত রোমান্টিক নাটকগুলো বেশি করে থাকে। বেস্ট ফ্রেন্ড নাটকের মধ্য দিয়ে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে এই অভিনেতা এবং বর্তমানে ফারহান আহমেদ Jovan নিয়মিত কাজ করে যাচ্ছেন।
তো এরপর 6 নম্বরে রয়েছে জিয়াউল হক পলাশ। তরুণদের কাছে কাবিলা খ্যাত জিয়াউল হক পলাশ ছোটবেলা থেকে স্বপ্ন ছিল একজন নির্মাতা হওয়া। পলাশের মাঝে কখনোই ছিল না অভিনয় করার ইচ্ছা। তবে ইতিমধ্যে তার কিছু পরিচালিত নাটক মুক্তি পেয়েছে। তার মধ্যে অন্যতম হলো সন্ধ্যা 7টা এই নাটকটি। তার অভিনয় জগতে যাত্রা শুরু করেন 2013 সাল থেকে। অল্প কিছুদিনের মধ্যে মানুষের মনে জায়গা করে নিয়েছে। তরুণদের কাছে অন্যতম এক জনপ্রিয় অভিনেতা হচ্ছে জিয়াউল হক পলাশ। 2017 সালে জার্নি বাই লঞ্চ নামে নাটকটি থেকে উঠে আসেন নোয়াখালীর এই অভিনেতা। তবে তার জনপ্রিয়তা এবং কাবিলা নাম ভাইরালের পিছনে মূল অবদান রেখেছে ব্যাচেলার পয়েন্ট এই ধারাবাহিক নাটকটি। বিশেষ করে তার আঞ্চলিক ভাষা ব্যবহার করে বেশি জনপ্রিয়তা পেয়েছে এই অভিনেতা। এরপর 5 নম্বরে রয়েছে তাহসান।
তাহসান একাধারে একজন জনপ্রিয় গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা এবং উপস্থাপক।
একাধারে তিনি গায়ক, অভিনেতা, উপস্থাপক, গীতিকার, তার সব বিষয়ে দক্ষতা রয়েছে।
2012 সালে তাহসান গঠন করে Tahsan and the Sufis নামে একটি ব্যান্ড।
2012 সালে তাহসান গঠন করে the সুপিস নামে একটি ব্যান্ড, রয়েছে নিজস্ব স্টুডিও।
রয়েছে নিজস্ব স্টুডিও। এত কিছুর ভিড়েও তাহসান নিয়মিত অভিনয় করেছে বাংলা নাটকে।
তার এত কিছু থাকা সত্ত্বেও প্রতিনিয়ত অভিনয় করে যাচ্ছেন বিভিন্ন নাটকে। তিনি একসময় সেরাদের সেরা অভিনেতা ছিলেন।
বাংলাদেশের অন্যতম একজন রোমান্টিক অভিনেতা হিসেবে তুমুল জনপ্রিয়তা লাভ করে তিনি।
তার বাংলা নাটকের পাশাপাশি অনেক সিনেমাতেও কাজ করেছেন তিনি।
বাংলা নাটকের পাশাপাশি তিনি বেশ কয়েকটি সিনেমাতেও অভিনয় করেছে।
এখনও তার অভিনীত অনেক নাটক পাওয়া যায় ইউটিউবে।
বর্তমান বাংলাদেশে তাহসান অভিনীত অসংখ্য।
এরপর 4 নম্বরে রয়েছে মুশফিকুর রহমান ফারহান। তিনি মূলত প্রথমে রেডিও সেন্টারে কাজ করতেন এবং সেখান থেকে পরিচিতি লাভ করেন। তারপর সেখান থেকে পরিচিতি লাভ করে এক সময় হয়ে যান নাটক অভিনেতা। ফারহানের প্রথম নাটক হচ্ছে একটি 3 মাসের গল্প। এই নাটকটিতে মূল চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো ও সাবরিন ফারিয়া। তারপর থেকে তিনি মূল চরিত্রে অভিনয় করা শুরু করেন। দারোয়ান, সুইপার থেকে শুরু করে সকল চরিত্রে অভিনয় করে তিনি। এছাড়াও তার ইমোশনাল নাটকের জন্য বেশি খ্যাতি লাভ করেছে।
কি এটা? কিসের ছবি? সিকিউরিটি গার্ডের জব করো? তুমি আমাকে কি বলছো এতদিন? মিথ্যা কথা বলছো তুমি আমার সাথে? তোমার সাথে আমি এই জন্য রিলেশন করছিলাম। আমি তোমার চেহারা নেক্সট টাইম আর দেখতে চাই না।
তো এরপর 3 নম্বরে রয়েছে মোশাররফ করিম। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতার পাশাপাশি দক্ষ একজন অভিনেতা হচ্ছেন মোশাররফ করিম। তিনি প্রতি বছরই দর্শকদের সামনে হাজির হন সর্বসংখ্যক নাটক নিয়ে। তিনি শুধু নাটকই নয়, অভিনয় করেছেন বিভিন্ন ওয়েব সিরিজে। ছোটবেলা থেকে থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন মোশাররফ করিম এবং তারই ধারাবাহিকতায় আস্তে আস্তে তিনি যোগ দেন নাটকে অভিনেতা হিসাবে। বর্তমানে মোশাররফ করিমের অসংখ্য সুপারহিট ওয়েব সিরিজের পাশাপাশি হাজার হাজার নাটক রয়েছে এবং বর্তমান সময়েও তিনি বিভিন্ন ধরনের নাটকে কাজ করে যাচ্ছেন। এরপর 2 নম্বরে রয়েছে জিয়াউল ফারুক অপূর্ব। বাংলাদেশের নাটক প্রেমীদের কাছে এই মানুষটাকে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই। অসাধারণ অভিনয়ের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় জায়গা করে নিয়েছেন তিনি। নাটক পছন্দ করে কিন্তু তার নাটক দেখে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ছোট থেকে তার অভিনয় করার খুব ইচ্ছে ছিল। পরিবারের নানান বাধা পেরিয়ে একসময় তিনি আসলে হয়ে ওঠেন একজন বিখ্যাত অভিনেতা। বর্তমান সময়েও তার অনেক হিট নাটক ইউটিউবে পাওয়া যায় এবং সেসব দিক বিবেচনা করেই তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের একজন বিখ্যাত অভিনেতা।
তো সর্বশেষ ১ নম্বরে রয়েছে আফরান নিশো। বর্তমানে ছোট পর্দায় সবচেয়ে বেশি প্রতিভাবান অভিনেতা বলা হয় মিশুকে। বেশ কিছুদিন থেকে তিনি একের পর এক চমক নাটক হিট করে যাচ্ছেন। দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে অসংখ্য নাটকে কাজ করেছেন এই অভিনেতা। আফরান নিশো রোমান্টিক, হাসির কান্না সব ধরনের চরিত্রে অভিনয় করেছেন তিনি। এই অভিনয়ের মাধ্যমে তিনি অনেক বড় বড় অ্যাওয়ার্ড পেয়েছেন। এছাড়াও গত বছর তিনি সুড়ঙ্গ নামে একটি সিনেমাতে অভিনয় করেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। এই ১০ জন অভিনেতার মধ্যে আপনার কোন অভিনেতা সবচেয়ে পছন্দের তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।